4, পান্তা ভাতেরও ভাতের মতো বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স, ফলে পান্তা ভাতও ভাতের মতো ব্লাড সুগার বাড়াবে। তাই পান্তা ভাতের থেকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপকার পেতে পান্তা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড কমিয়ে ফেলুন। পান্তা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড কিভাবে কমাবেন, তাই তো? বেশিরভাগ মানুষই পান্তা ভাত শুধু লঙ্কা ও পেঁয়াজ দিয়ে খান। অনেকে পান্তা ভাতের সাথে আলু খান। হাইপার গ্লাইসেমিয়াতে এইভাবে খেলে চলবে না, আপনার ব্লাড সুগার স্পাইক দেখা যেতে পারে। ডায়াবেটিস ডায়েটে পান্তা ভাত রাখতে হলে পান্তা ভাতের সাথে আলু একেবারেই চলবে না। পেঁয়াজ লঙ্কা চলতে পারে, তবে তার সাথে বিভিন্ন রকম মাছ, সবজি ও ডালও চাই। ডায়াবেটিস রোগীর থালাতে পান্তা ভাত যেন অর্ধেকের কম থাকে, বাকি অর্ধেকের বেশি শাক, সবজি, ডাল, মাছ থাকা চাই। তাহলেই সুগার কমানোর উপায় হিসেবে পান্তা ভাত সুপার ফুড হয়ে উঠতে পারে।